বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটি উঠে আসছে, আবার একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা তৈরি হচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর কি বললেন সেটা আপনাদের জানাবো। এর পাশাপাশি যেটা আমরা লক্ষ্য করতে পারছি, উনিশ তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হচ্ছে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে ভালো রকম জোরদার বৃষ্টি হবে উনিশ তারিখ থেকেই, অর্থাৎ রবিবার থেকেই এমনটা পূর্বাভাস রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার দিকে। নিচের দিকের জেলা দুই দিনাজপুর, মালদাতে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য রবিবারের যে পূর্বাভাস রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। এটা উনিশ তারিখ রবিবার। তবে আসল বৃষ্টি দক্ষিণবঙ্গে শুরু হচ্ছে কুড়ি মে তারিখ থেকে। কুড়ি মে তারিখে কয়েকটি জেলাতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই চারটি জেলাতে প্রচণ্ড দুর্যোগ হতে পারে। বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাত, কোনো কোনো অংশে শিলাবৃষ্টি, সঙ্গে যে আপডেট রয়েছে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি এবং দমকা ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে প্রত্যেকটা জেলাতে বইবে কুড়ি তারিখ একুশ তারিখের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সারা দক্ষিণবঙ্গ জুড়ে কুড়ি তারিখের দিকে বৃষ্টি কিন্তু যথেষ্ট বাড়ছে, ঝড় বৃষ্টি বাড়বে। বেশি বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে হুগলি জেলা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টি হবে কিছু কিছু এলাকায়, যেমন রয়েছে সোমবার সেই সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর। অন্যান্য দুটি জেলা দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, দমকা ঝড় বইতে পারে। একুশ তারিখের দিকে যা পূর্বাভাস, একুশ তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই তিনটে দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গে কুড়ি তারিখ এবং একুশ তারিখ ঝড় বৃষ্টিটা বেশি হবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে বলা হয়েছে যে মাঝারি কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে কুড়ি তারিখ এবং একুশ তারিখের পর বাইশ এবং তেইশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। অর্থাৎ তিরিশ থেকে চল্লিশের মধ্যে ঝড় হালকা মাঝারি কোনো কোনো এলাকায় হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি একুশ তারিখে বেশি বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকে একটু বেশি বৃষ্টিপাত হবে একুশ তারিখের দিকে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব ঘূর্ণিঝড় সংক্রান্ত লেটেস্ট আপডেট কি পাওয়া যাচ্ছে। দুটি মডেল এই মুহূর্তে একই রকম দেখাচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়টি কিন্তু সরাসরি ভারতবর্ষে আসার একটা সম্ভাবনা বা পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো আপনাদের সেটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিলেন বাইশ মে তারিখে একটি সিস্টেম তৈরি হতে চলেছে, অর্থাৎ নিম্নচাপ। সেই নিম্নচাপ তৈরি হতে চলেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন এই রয়েছে নিম্নচাপ। তাদের যেটা বক্তব্য, এই নিম্নচাপ কিন্তু সরাসরি এই দিকে প্রথমেই এগোবে না, অর্থাৎ এই দিকে আসছে না। প্রথমে নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে এইভাবে এগোবে, অর্থাৎ উত্তর এবং উত্তর পূর্ব দিকে। এইভাবে এগোনোর পর মধ্য বঙ্গোপসাগরে আসবে চব্বিশ তারিখের দিকে। এখানে এসে সেটি গভীর নিম্নচাপের আকার নেবে, এমনটাই তাদের আপডেট রয়েছে। হয়তোবা তারপর সেটি আবারও বাঁক নিতে পারে, বেঁকে আবার ভারতবর্ষের দিকে আসতে পারে। তবে বাঁকবে কিনা সেটা আবহাওয়া দপ্তর এখনো বলেননি। তারা ডিপ্রেশন পর্যন্ত আপডেট দিয়েছেন, অর্থাৎ চব্বিশ তারিখে একটি গভীর নিম্নচাপ হবে মধ্য বঙ্গোপসাগরে। আমরা দেখার চেষ্টা করব চব্বিশ তারিখে কি হচ্ছে। চব্বিশ তারিখে যেমনটা ওয়েদার অফিস বলছেন, অবশ্যই দেখুন মধ্য বঙ্গোপসাগরের কাছে কিন্তু একটি গভীর নিম্নচাপ আকারে আসছে সিস্টেমটি। পঁচিশ তারিখের দিকে সেটি ঘূর্ণিঝড়ের আকারে চলে আসছে, তখন সেটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে যাবার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রথমে দেখা যাচ্ছে সিস্টেমটি কিন্তু এইখানে তৈরি হচ্ছে, প্রথমে একটু উত্তর পূর্ব দিকে গিয়ে আবার কিন্তু সেটি বাঁক নিয়ে এইভাবে ভারতবর্ষের দিকে ঢোকার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় আছড়ে পড়তে পারে। তাই পঁচিশ তারিখে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে এবং সেটি ছাব্বিশ তারিখে দেখতেই পাচ্ছেন আছড়ে পড়তে পারে। ভারতবর্ষের ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সংলগ্ন জায়গায় আছড়ে পড়তে পারে। তার গতিবেগ থাকতে পারে বায়ুর ঝাপটা মোডে একশো দুই কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এটা বায়ু মোডে থাকতে পারে প্রধানত সত্তর থেকে আশি কিলোমিটারের মধ্যে। তাই একটি আবার শক্তিশালী ঘূর্ণিঝড় ভারতবর্ষে আছড়ে পড়ছে। তবে এর জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশ ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলাতে। সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড বৃষ্টি এবং দমকা ঝড় দিতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। দেখতেই পাচ্ছেন যে ছাব্বিশ তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় এখনো পর্যন্ত যা আপডেট ভারতবর্ষের, বিশেষ করে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়তে পারে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.